একটা ব্যাপার খেয়াল করলে দেখবেন, যারা স্বার্থপর ওদের না অতীতের কোনো স্মৃতি মনে থাকে না। মানে স্মৃতিশক্তি এতটাই দুর্বল যে অতীতের কোনো কিছুই মনে থাকে না। শুধুমাত্র তাদের মাথায় থাকে বর্তমানের সুযোগ আর ভবিষ্যতের লাভের হিসেবটা। আপনার চারপাশে এরকম অনেক ক্যারেক্টার আছে, আপনি চাইলে মিলিয়ে দেখতে পারেন। বাবা এবং মায়ের মধ্যে পার্থক্যটা কি জানেন? একজন বাবা তার সন্তানকে রেখে চাইলে সারা দুনিয়া সে ঘুরে আসতে পারে, কিন্তু একজন মা তার সন্তানকে ঘরে রেখে সে ঘরের বাইরে পাটা দিতেও বুক কেঁপে ওঠে। এই জন্যই প্রত্যেকটা সন্তানের কাছে তার মা অন্য জায়গায় বিলং করে। মা মাই হয়। বাবা অনেক কিছুই করেন, বাবার দায়িত্বের শেষ নেই, কিন্তু তবুও মায়ের জায়গাটা না, এটা কোনো কিছু দিয়েই পূরণ হয় না। কারো দ্বারা ঠকে গেলে আফসোসের কিছু নাই, কষ্ট পাবেন না। কারণ ঠকার জন্য ভালো মনের মানুষ হতে হয়, নিজের মধ্যে মন থেকে ভালোবাসা লাগে, বিশ্বাস লাগে, ভালো চিন্তাধারার মানুষ হতে হয়, সৎ হতে হয়। আর ঠকানোর জন্য তো অমানুষ হলেই যথেষ্ট। যে আপনাকে শ্রদ্ধা করবে না, সম্মান দেখাবে না, তার মুখের উপরে আপনার দরজাটা বন্ধ করে দিন। আর দরজাটা এমনভাবে বন্ধ করুন যাতে সেই দরজা বন্ধের শব্দটা তার কান পর্যন্ত পৌঁছায়। সময়ের সঙ্গে সঙ্গে সবকিছুই বদলায়, আর সবচেয়ে যেটা বেশি বদলায় সেটা হচ্ছে মানুষ। এই জীবনে পথ চলায় কে পাশে থাকবে আর কে ছায়ার সাথে মিলিয়ে যাবে সেটা আগে থেকে বোঝা যায় না। যে মানুষটা একদিন আপনার চোখে চোখ রেখে হাতে হাত রেখে বলেছিল সারা জীবন আপনার পাশে থাকবে, সে কোনোদিনও আপনার জীবনের কোনো অংশই ছিল না। তাই বলবো, কাউকে আঁকড়ে ধরে নিজের পৃথিবী সাজাবেন না। আর বাস্তবতা কি জানেন, এই পৃথিবীতে সবচেয়ে বেশি চেনা মুখটি হয়ে ওঠে সবচেয়ে বেশি অচেনা।
আমাদের দৈনন্দিন লাইফে কত সময় আমাদের কত কিছুর সাথে কম্প্রোমাইজ, অ্যাডজাস্টমেন্ট এসব করে চলতে হয়, কিন্তু একটা কথা কি জানেন, কম্প্রোমাইজ সবসময় কষ্ট থেকে আসে আর অ্যাডজাস্টমেন্ট সেটা ভালোবাসা থেকে আসে। যেখানে ভালোবাসা থাকে সেখানে অ্যাডজাস্ট করতে কোনো কষ্টই হয় না, সেটা মন থেকেই করা হয়, সেটা এমনি করতে ইচ্ছা করে।
আপনি চোর, বাটপার, সুদখোর, ঘুষখোর এরকম পুরুষ মানুষ অনেক খুঁজে পাবেন, কিন্তু এই চোর বাটপারদের বউরা তারা কিন্তু একজনও চোর না, বাটপার না, সুদখোর না, তারা কিন্তু দিব্যি থাকে। তাদের স্বামীরা যখন অবৈধ টাকা ইনকাম করে এবং তাদের চাহিদা যখন দিনে দিনে বাড়তে থাকে, তারা কিন্তু সেটা সবসময় উপভোগ করে। স্বামী যখন দুর্নীতি করে তখনও তারা এটা রানীর মতো করে উপভোগ করে যায়, আবার স্বামী যখন জেলে চলে যায় তখনও কিন্তু তারা সেফ জোনে থেকে যায়। ওই সব মহিলাদেরকে বলছি যে স্বামীরা যখন কোনো অন্য নারীর সাথে কথা বলে বা কোনো পরকীয়ায় জড়ায় তখন যেমন আপনাদের প্রতিবাদটা আসে, তো যখন ওই স্বামী দুর্নীতি করে, সুদ খায়, ঘুষ খায়, চুরি করে, এদেরকে তখন কেন থামান না? তখন কেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেন না বা তাকে ওখানেই থামিয়ে দেন না, বরং তাকে আরো উস্কে দেন, আমার এটা লাগবে, আমার ওটা লাগবে, আমার ওটা প্রয়োজন, দামি দামি ব্র্যান্ডের জিনিস ব্যবহার করতে হবে। ওই যে আপনার অতিরিক্ত চাহিদার কারণে কিন্তু তার অপরাধের মাত্রা দিনে দিনে আরো বাড়তে থাকে। অথচ আপনি ওই পরকীয়ার মতো যদি এই প্রতিবাদটাও করতেন তাহলে কিন্তু আপনার স্বামী এই কাজগুলো করতো না। কিন্তু আমরা সেটা করবো না, আমরা ভোগ করবো অলওয়েজ।